হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনারা জানেন আগামী 4 তারিখ থেকে SIR এর ফর্ম ফিল আপ শুরু। তো SIR এর ফর্ম ফিল আপে ইতিমধ্যেই ফর্ম কিন্তু বেরিয়ে গেছে, বিএলওদের হাতে চলে এসেছে। গতকাল কিন্তু ট্রেনিং ছিল বিএলওদের এবং বিএলওদের হাতে SIR এর যে ফর্ম, সেই ফর্মটা কিন্তু চলে এসেছে। আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো সম্পূর্ণ বিষয়, গতকালকে বিএলওদের ট্রেনিংয়ে কি কি হয়েছে এবং কোন কোন বিষয়গুলোর উপর বেশি ফোকাস করতে বলা হয়েছে, ফলো করতে বলা হয়েছে, বিএলওদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে ফর্ম ফিল আপ করে দেখাবো এবং ফর্ম ফিল আপে কিছু নিয়ম কিন্তু পরিবর্তন হয়েছে, যে নিয়মগুলো আপনাদেরকে জানতে হবে, নইলে কিন্তু আপনার বাড়িতে হিয়ারিংয়ের নোটিশ আসতে পারে। হিয়ারিংয়ের নোটিশ যদি আপনাদের বাড়িতে আসে, সেক্ষেত্রে আপনাকে বিডিও অফিসে গিয়ে কাগজপত্র ভেরিফিকেশন করাতে হবে। আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরো বিষয়টি জানতে পারবেন যে SIR এর ফর্ম ফিল আপ আপনারা কীভাবে করবেন এবং কোন জায়গাতে কি কি বসাবেন, ট্রেনিংয়ে কি কি বলা হয়েছে, সমস্ত বিষয় আজকের ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য।
বন্ধুরা দেখুন, এখানে আপনাদের সামনে যে ফর্মটা, সেই ফর্মটা আমি ফিল আপ করেছি এবং ফিল আপ করার পর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, এখানে সম্পূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করব যে কোন অপশানে আপনি কি লিখবেন এবং কোন অপশানটা আপনি ছেড়ে দিবেন। তো দেখুন, এখানে যে বিষয়গুলো আপনাদের খুবই গুরুত্বপূর্ণ এক বিষয়, যে এই যে ফর্মটা দেখছেন, এই ফর্মটাই কিন্তু আপনাকে দেওয়া হবে, আপনাকে বাড়িতে বিএলওর কাছ থেকে আপনি পেয়ে যাবেন। তো প্রথমত যেটা লেখা থাকবে, দেখুন সেম টু সেম একই ফর্ম আপনি পাবেন, একই ফর্ম দেওয়া ইতিমধ্যে বিএলওদের কাছে চলে গেছে। তো দেখছেন প্রথমত যেটা থাকবে সেটা হচ্ছে যে নেম অ্যান্ড কন্ট্রাক্ট নম্বর, অর্থাৎ বিএলওর নাম কিন্তু এখানে লেখা থাকবে এবং তার মোবাইল নাম্বারটা এখানে লেখা থাকবে। কারণ যদি আপনার ফর্ম ফিল আপ করতে কোনো অসুবিধা হয় বা বিএলওকে যদি আপনার চিনতে কোনো অসুবিধা হয় বা কোনো কাজে, সেক্ষেত্রে আপনি ফোন করতে পারবেন। তারপর দেখছেন এখানে প্রথমত যে ঘর, এখানে আপনার নাম থাকবে এবং আপনার ঠিকানা থাকবে, আপনার মৌজার নাম থাকবে, সমস্ত কিছু কিন্তু এই ঘরে লেখা থাকবে, কিন্তু এগুলো আগে থেকেই লেখা থাকবে। তো তারপর দেখছেন 2 নম্বর যে ঘরটা, এখানে আপনার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, আপনার বিধানসভা, সমস্ত কিছু নামগুলো এখানে থাকবে, নম্বরগুলো, এবং তারপর কিউআর কোডটা দেখছেন, এই কিউআর কোডটা এইভাবেই থাকবে। তারপরে যে ফটোটা দেখছেন সেটা হচ্ছে আপনার ভোটার কার্ডের যে ফটো রয়েছে, সেই ফটোটা এখানে কিন্তু প্রিপ্রিন্টেড থেকে যাবে, অর্থাৎ আগে থেকে এটা ছাপানোই থাকবে। তারপরে যে একটা ঘর আছে সাম্প্রতিক ফটো সাটুন, এই জায়গাতে আপনাকে একটা ফটো সেটে দিতে হবে, নতুন একটা ফটো তুলতে হবে, এখন বর্তমানে একটা ফটো এখানে লাগিয়ে দিতে হবে। তারপর দেখছেন জন্ম তারিখ, প্রথমত যেটা আছে সেটা হচ্ছে জন্ম তারিখ। জন্ম তারিখ আপনি কীভাবে লিখবেন? জন্ম তারিখ লেখার জন্য আপনি এভাবে লিখবেন, প্রথমত তারিখ, তারপর মাস, তারপরে ইয়ার, এভাবে আপনাকে জন্ম তারিখটা লিখতে হবে। তারপর দেখছেন আধার কার্ড, তো আধার কার্ডের নাম্বার যেটা আছে সেই নাম্বারটা আপনি এ ঘরে লিখে দিবেন। আমি এখানে এক্স এক্স করে রেখেছি, হাইড করে রেখেছি, কারণ পার্সোনাল ইনফরমেশান সোশ্যাল মিডিয়াতে অ্যালাউ নেই, তো এর জন্য এখানে দেখছেন হাইড করে রেখেছি। এটা একটা কাল্পনিকভাবে করা হয়েছে, মানে এটা মন গড়া, আপনাদের যেটা আছে সেটা আপনি সঠিক দেবেন, দেওয়ার পর আপনি জমা করবেন। তো তারপর দেখছেন মোবাইল নাম্বারটা যেটা আছে, মোবাইল নাম্বার আপনি এই ঘরে এইভাবে একইভাবে বসাবেন আমি যেভাবে বসিয়েছি। এবং পিতা আর অভিভাবকের নাম এখানে আছে, তো অভিভাবকের নামটা এখানে কেটে দিবেন, আপনার পিতার নামটা দেবেন। পিতা যদি মারাও যায় তাও কিন্তু আপনি আপনার লেট দিয়ে একটা স্ল্যাশ দিয়ে বা হাইফেন দিয়ে আপনি কিন্তু লিখবেন আপনার পিতার নামটা। তারপরে দেখছেন যে পিতা অভিভাবকের ইপিক নাম্বার, আপনার বাবার যে ইপিক নাম্বারটা রয়েছে ভোটার আইডি কার্ডের, সেই ইপিক নাম্বার এই ঘরে দেবেন। দেওয়ার পর এখানে যেগুলো দিবেন সেগুলো কিন্তু সবই আপনি বর্তমান দেবেন। আপনার 2025-এ যেটা আছে লিস্টে সেটা দেবেন। আর বাবা যদি মারা যায় সেক্ষেত্রে আপনার নামটা দেবেন, কিন্তু আপনার ইপিক নাম্বারটা না দিলেও চলবে। আপনার মারা গেলে দিতে হবে না, কিন্তু যদি বেঁচে থাকে সেক্ষেত্রে আপনি দেবেন। তাও এখানে দেখুন বলা হয়েছে যদি থাকে আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপর দেখছেন যে মায়ের নাম, মায়ের নামটা এই ঘরে লিখবেন। লেখার পর আপনার মায়ের ইপিক নাম্বার যেটা আছে ভোটার আইডি কার্ডে সেটা দিবেন। তারপর যদি কোনো পুরুষ আবেদন করে থাকেন, তার বিবাহিত সে, তার তার স্ত্রীর নামটা এই ঘরে লিখবেন, তার ইপিক নাম্বারটা এই ঘরে লিখবেন। আর যদি কোনো মহিলা আবেদন করে থাকেন তাহলে তার স্বামীর নামটা আপনি এই ঘরে লিখবেন এবং তার ভোটার আইডি কার্ডের ইপিক নাম্বারটা এই ঘরে লিখে দিবেন একইভাবে। তারপরে দেখছেন নিচের দিকে যদি যাই তাহলে এখানে দেখছেন দুটো জায়গা আছে, এর আগেও আপনাদেরকে ফর্ম ফিল আপ করে দেখিয়েছিলাম, আবারও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটু গণ্ডগোল আছে, বিষয় আছে, এর জন্য আপনাদেরকে বোঝাচ্ছি। তো দেখুন যে বাম দিকে যে ঘরটা আছে ছকটা, এই ঘরটা যদি আপনার 2002 সালের ভোটার লিস্টের নাম থেকে থাকে এবং বর্তমানে আপনার 2025 সালের নাম আছে, 2002-এও ছিল, তো এই 2002 ভোটার লিস্টে যদি আপনার নিজের নাম থেকে থাকে, আপনি যদি আবেদন করছেন এবং আপনারও নাম আছে, তাহলে আপনি এই ঘরটা পুরোটা ফিল আপ করবেন। কীভাবে ফিল আপ করবেন? যেভাবে ডান দিকে ফিল আপ করেছি এইভাবে আপনার ডিটেলসটা এই ঘরে দিয়ে দেবেন সমস্তটা। এবং 2002 সালে যে ভোটার লিস্টটা আপনার বিধানসভার ক্ষেত্রে নম্বরটা যেটা ছিল, আগে যেটা ছিল এখন কিন্তু চেঞ্জ হয়েছে অনেক ক্ষেত্রে, সেটা আপনি দেখে নেবেন। বা বিধানসভার কেন্দ্রের নামও কিন্তু চেঞ্জ হয়েছে, সেটা আপনি দেখবেন। এবং অংশ নম্বর, পার্ট নম্বর, ক্রমিক নম্বর এগুলো কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করা হয়েছে, আগের 2002 সালের সঙ্গে এখন মিলবে না। তো 2002 সালে যদি আপনার ভোটার লিস্টে নাম থাকে তাহলে আপনার ডিটেলসটা এখানে লিখবেন। লেখার পর এখানে দেখছেন যদি আপনার 2002 সালের লিস্টের নাম না থাকে, মানে এখানে যে আমি দিয়েছি দেখছেন 1998 সালে জন্ম হয়েছে, তার মানে এই ব্যক্তির 2002 সালে ভোটার লিস্টের নাম নেই, তার মানে তার পিতা অথবা মাতা, মা বাবার 2002 সালের লিস্টে নাম আছে এবং সেই অনুযায়ী একে দেখছেন ডান দিকে যে ঘরটা আমি লিখেছি এই ঘরটা ফিল আপ করতে হবে। এই ঘরটা কীভাবে ফিল আপ করবেন? প্রথমত আপনার বাবার নাম দিবেন, তারপরে বাবার ইপিক নাম্বারটা দিবেন, সেই 2002 সালে যেরকমটা ছিল সেরকমই দিবেন, হুবহুব কোনো রকম পরিবর্তন করবেন না। যদি ভুল থাকে সেক্ষেত্রে ভুলই দেবেন, যদি টাইটেল আগে থাকে নাম পড়া থাকে সেই ক্ষেত্রে তাই দিবেন আপনি। এবং 2002 সালের লিস্টটাকে কাছে রাখবেন এবং রেখে সেটা দেখে দেখে আপনি লিখবেন। তারপরে আত্মীয়ের নাম, অর্থাৎ আপনার বাবার যে আপনি নামটা লিখলেন, আপনার বাবার সঙ্গে তার রিলেশন কার সঙ্গে আছে, এখানে সাপোজ কিন্তু বাবার সঙ্গে তার বাবারই থাকবে, মানে আপনার দাদুর থাকবে, এবং সে আপনার দাদুর নামটা এখানে আপনি লিখে দেবেন, আত্মীয়ের নামের জায়গায় লিখবেন। লেখার পর তার সঙ্গে কি সম্পর্ক, বাবা, তাহলে বাবা লিখবেন, জেলার নাম লিখবেন এবং আপনার রাজ্যের নাম এবং আপনার বিধানসভা ক্ষেত্রের নাম যেটা সেটা লিখবেন এবং আপনার যে বিধানসভা ক্ষেত্রের নম্বর সেটা আপনি লিখবেন এবং অংশ নম্বর, ক্রমিক নম্বর সব কিন্তু 2002 সালের লিস্ট অনুযায়ী লিখবেন। এক্ষেত্রে কিন্তু কোনো রকম মিসম্যাচ করবেন না। এবার কথাটা হচ্ছে এখানে যে আপনার দেখা গেল 2002 সালে আপনার ভোটার লিস্টের নাম নেই, আপনার মা বাবারও ভোটার লিস্টের নাম নেই, কারও নাম নেই, আপনি কাউকে পাচ্ছেন না, তাহলে আপনি কি লিখবেন? যদি এরকম হয়ে থাকে আপনার ক্ষেত্রে যে আপনার রিলেটিভের কারোর পাচ্ছেন না আপনি, তাহলে এই ঘর কিন্তু ফাঁকা রেখে দেবেন এবং এই ঘরটা ফাঁকা রেখে দেবেন, আপনার কিছু করতে হবে না। আর যদি এরকম দেখা যাচ্ছে যে আপনার সম্পর্কের আপনার মা বাবা, দাদা বা আপনার অন্য কেউ আপনার রিলেটিভের মধ্যে যদি থেকে থাকে, তাহলে কিন্তু আপনি তাদের ডিটেলসটা এখানে দেবেন, তাহলে আপনার হবে। আর যদি আপনাদের একটু দূর সম্পর্ক হয়ে যায়, যদি আপনার কাকা জ্যাঠা বা আপনার হয়তো ঠাকুরদা এরকম যদি হয়ে যায়, তাহলে কিন্তু আপনি কি করবেন, আপনার যে ডিটেলস তাদের ডিটেলস, সেই ডিটেলসটা এই ঘরে লিখবেন, ডান দিকের এই ঘরে। কিন্তু পরবর্তীতে কি হবে, আপনার খসড়া লিস্টের নাম আসবে তাদের ডিটেলসটা দেওয়ার পরেও, কিন্তু খসড়া লিস্টে নাম আসার পর আপনাকে হিয়ারিংয়ের জন্য নোটিশ করা হবে বিডিও অফিস থেকে, এবং হিয়ারিংটা হবে বিডিও অফিসে, এবং আপনার যে বিডিও অফিস রয়েছে সেখানে আপনাকে হিয়ারিংয়ের জন্য নোটিশ করা হবে যদি আপনার সম্পর্কটা দূরে হয়ে যায় বেশি। আর যদি মা বাবা দাদা এরকম যদি হয়ে থাকে সেক্ষেত্রে কোনো রকম আপনাদের সমস্যা নেই, বা দাদু, কিন্তু তার থেকেও যদি আপনার বেশি দূরের সম্পর্ক হয়ে যায় তাহলে কিন্তু আপনার হিয়ারিংয়ের জন্য আপনাকে নোটিশ করা হবে এবং 13টি যে ডকুমেন্টস রয়েছে, 12-13টা, সেই ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনাকে দিতে হবে প্রমাণ হিসাবে। এবং আপনাকে এইটুকু বিষয়, যে এইটুকুই হচ্ছে জটিল বিষয়, যে যদি আপনাদের দাদু বা বাবা মা বা দাদা এরকম যদি না হয়ে থাকে বা অন্য কেউ যদি হয়ে থাকে, তাহলে আপনি কীভাবে লিখবেন? তো লিখতে আপনি পারবেন, কিন্তু আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে আপনার নোটিশ আসবে হিয়ারিংয়ের, এবং হিয়ারিং আপনাকে করতে হবে এবং সমস্ত ডকুমেন্টস দিয়ে তাদেরকে ভেরিফাই করাতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এটাই হচ্ছে মূল কথা। তো তারপর যেমনটা আছে আপনি নিচের দিকে আসবেন, আসার পর দেখবেন এখানে একটা আপনার সিগনেচারের জায়গা আছে, যে এই যে জায়গাতে স্বাক্ষর বলে লেখা আছে, এখানে আপনি সিগনেচার করবেন। যদি না পারেন সেক্ষেত্রে ছাপ দেবেন, তাহলে হয়ে যাবে। তারপর তারিখ সহ কিন্তু আপনি এখানে তারিখটাও লিখে দিবেন। তারপর আপনার বিএলও নিচের দিকে সই করবে, তারপর আপনার এই ফর্মটা বিএলও আপনাকে আপনার কাছ থেকে কিন্তু নিয়ে নেবে, জমা করে নেবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয় আপনাদের সাথে আলোচনা করলাম, জানিয়ে দিলাম যে কীভাবে কী করতে হবে, ফর্ম কীভাবে ফিল আপ করবেন, সম্পূর্ণ বিষয়টি আপনার সাথে আলোচনা করলাম। কোনো রকম ডাউট আর থাকবে না, আর আপনাদের কোনো রকম সমস্যা হবে না। যে এবার থেকে আপনি আগামী 4 তারিখে এ ফর্ম পেয়ে যাবেন হাতে এবং আপনি এ ফর্মটা ফিল আপ করতে পারবেন।
বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ বিষয় জানালাম যে SIR এর বাংলা ফর্ম আপনি কীভাবে ফিল আপ করবেন, এর পাশাপাশি যে রিলেশনের বিষয়গুলো ছিল বা আত্মীয়ের যে অপশানটা ছিল সেই অপশানটা আপনাদেরকে জানিয়ে দিলাম যে কোন কোন ব্যক্তির নাম এখানে যদি লিখেন তাহলে আপনাদের নোটিশ আসতে পারে বা হিয়ারিংয়ের নোটিশ আসবে আপনাদের, এবং বিডিও অফিসে পরবর্তীতে আপনাকে খসড়া ভোটার লিস্টের নাম ওঠার পরে আপনাকে সেটা ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয় আপনাদের সাথে আলোচনা করলাম। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সমস্ত খবরাখবর সবার আগে আমাদের এই চ্যানেল থেকে আপনার কাছে পাওয়ার জন্য।